আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে মাত্র সত্তর দিনে চারটি হাড্ডি রিজেক্ট গাভী মোটাতাজাকরণ করে নব্বই হাজার টাকা লাভ করা হয়েছে মর্মে একটি ভিডিও। তো যাই হোক, ভিডিওটির পক্ষে বিপক্ষে অনেকে অনেক রকমের কথাবার্তা বলেছেন, অনেকে বিশ্বাস করতে যাচ্ছিলেন না, অনেকে বলছিলেন যে খাওয়া দাওয়ার পরে এটা করেছেন, এত টাকা লাভ হওয়া সম্ভব। তো যাই হোক, আসলে যারা পুরো ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই সেখানে প্রমাণ সাপেক্ষে পেয়েছেন। দর্শক, আজকে আমি যে ভিডিওটি মূলত আপনাদের সামনে এখন তুলে ধরছি, এখানে মূলত চারটি গাভী না, এখানে মোট ছয়টি হাড্ডি রিজেক্ট গাভী, মোট ছয়টি হাড্ডি রিজেক্ট গাভী, যা কিনা একই দিনে ক্রয় করেছি আমি, একই দিনে ক্রয় করেছি। এবং আজকে এই ভিডিওতে আমি একটার পরে একটা, দর্শক, একটার পরে একটা করে দেখাবো এবং আজকের আশি দিন পরে কি পরিমাণে ওজন বৃদ্ধি পেয়েছে, কি পরিমাণে তার মাংস লেগেছে। দামের বিষয়টা আজকে বন্ধ বলবো না, কারণ হচ্ছে যে দাম নিয়ে যেহেতু আপনাদের সংশয় রয়েছে, তবে এতটুকু বলবো যে লাইভ ওয়েট দেখার পরে আপনাদের অবশ্যই অনায়াসেই দামটার ব্যাপারে একটা ধারণা চলে আসবে। তো চলুন দেখাই যে এই গরুগুলো মূলত আশি দিনে কি পরিমাণে আসলে পরিবর্তন হয়েছে। চলুন দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে বলবো একটু মনোযোগ সহকারে দেখুন। এবং দর্শক, এই গরুগুলো আমি যেদিন কিনে আসছি সেই দিনে গরুগুলোর ওয়েট আসলে কত ছিল, দেখতে কেমন ছিল, এবং সেই দিনের পুরো ভিডিওটি আপনারা স্ক্রিনে খেয়াল করেন। আমি যে ছবিটা দিয়েছি, আপনারা এই থাম্বনেইল দেখে যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঢোকেন তাহলে পুরো ভিডিওটা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারবেন। চলুন দেখতে পাচ্ছেন দর্শক, গত জুন মাসের তেইশ তারিখে ছয়টি গরু ক্রয় করেছিলাম, তিনটি তিনটি করে নিয়ে আসছিলাম। প্রথমে যে তিনটি নিয়ে আসছি, আপনারা একটু দেখার চেষ্টা করুন গরুগুলো কি পরিমাণে হাড্ডি এবং কঙ্কাল সার। যারা পারছেন না সেটা ভিন্ন কথা, কিন্তু যারা পারছে তাদের সমালোচনা না করে বরং আপনারা পারলে জানার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন। আমি তো ওপেনলি বলেছি, আপনারা আসুন আমার সাথে বসুন, কারণ আমি এই সমালোচনাগুলো বিভিন্ন কথাবার্তা হয় বিধায় এখন আর তেমন একটা ভিডিও বানাতে চাই না, বা ভিডিও এই বিষয়গুলো আর বলতেও তেমন একটা চাই না, যার জন্য ভিডিও বানানোই কমিয়ে দিয়েছি আমি। তো যাই হোক, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন গরুগুলো কী পরিমাণে হাড্ডি এবং কঙ্কাল সার ছিল, এবং সেই গরুগুলোকে আমি এখন স্কেলে তুলতেছি। আপনারা দেখেন যে এগুলোর ওজনগুলো আসলে কি পরিমাণে আসলে বৃদ্ধি পেয়েছে, সেদিন কত কেজি ছিল এবং আজকে আশি দিন পরে কত কেজি লাইভ ওয়েট বৃদ্ধি পেয়েছে। দেখুন, নিয়ে আসার সাথে সাথে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্কেলে তুলেছি। এই গাভীটির ওজন দেখাচ্ছে দর্শক দুইশত বারো কেজি, যাই হোক দুইশো বারো বা দশ কেজি, আপনার দুইশো দশ কেজি ধরলাম, দুইশো দশ কেজি এই গাভীটি। গাভীটি খেয়াল করার চেষ্টা করবেন।
শিং, লেস, মাথা একটু ভালোভাবে আপনারা দেখুন যে শিংগুলো একবারে বড় বড় এবং বাঁকানো দর্শক দেখতে পাচ্ছেন। এটা ওজন আসলো দুইশত দশ কেজি। হ্যাঁ দর্শক, এখন দেখাবো আপনাদেরকে আজকে দেখুন, আজকে যখন গরুগুলো আশি দিন পরে আমি স্কেল তুলছি, হুবহু দর্শক খেয়াল নিশ্চয়ই করেছেন যে শিং টিংয়ের দিকে, এবং দেখেন কি পরিমাণে মাংস বল হয়েছে অনলি মাত্র আশি দিনের পরিবর্তন দর্শক। আশি দিন দেখুন, আমি আপনাদেরকে দেখাই যে কত কেজি ওজন বৃদ্ধি পেয়েছে। সেদিন ছিল দুইশো দশ কেজি, আজকে ওজন আসছে দুইশত পঁচাশি কেজি। তার মানে দর্শক পঁচাত্তর কেজি ওজন বৃদ্ধি পেয়েছে আশি দিনের মধ্যে। এটা আপনাদের কাছে হয়তো বা স্বপ্ন মনে হতে পারে বা অসম্ভব মনে হতে পারে। দর্শক আবারও বলবো, সরাসরি এসে প্রয়োজনে দেখে যান আপনারা। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটিকে, এটাকে স্কেল ওঠানো হচ্ছে। গরুটার কালার এবং শিংয়ের দিকে খেয়াল করবেন এবং লেস দর্শক খেয়াল করেন, এই যে লেস সাদা খেয়াল রাখবেন, এক কথা মনে রাখার চেষ্টা করবেন। যেদিন গরুটা কিনে নিয়ে আসছি, অর্থাৎ তেইশে জুন, যে কথা বলছিলাম তেইশে জুনে কিনে নিয়ে আসছিলাম, সেদিনই গরুটির ওজন ছিল একশত নব্বই কেজি। দর্শক দেখেন একশত নব্বই কেজি ওজন ছিল এবং আমরা ওজন দিব এখন আজকে বর্তমানে আশি দিন পরে কি পরিবর্তন আসছে দেখুন, সেম দর্শক দেখুন ওই গাভীটি কিনা একটু ভালোভাবে খেয়াল করুন। লেজের দিকে আমরা আপনাদের খেয়াল রাখতে বলেছি, শিংয়ের দিকে খেয়াল রাখতে বলেছি, গোটা পরি শরীরটা যেহেতু পরিবর্তন আসছে দেখুন আশি দিন পরে এটার ওজনটা কি পরিমাণে আসলে বৃদ্ধি পেয়েছে আপনি একটু ভালোভাবে একটু খেয়াল করুন এবং ভালোভাবে একটু দেখুন দর্শক, ভিন্ন করে দেখাচ্ছি কিনা। যাই হোক, ও প্রস্রাব করতেছে, একটু দ্রুত শেষ করি। দুইশত চল্লিশ কেজি দর্শক, তার মানে একশো নব্বই কেজি ছিল দুইশো চল্লিশ কেজি, তার মানে পঞ্চাশ কেজি এই গাভীটির ওজন কিন্তু বৃদ্ধি পেয়েছে, তুলনামূলক কম বৃদ্ধি পেয়েছে। জি, এবং এই যে লাল টুকটুকে যেটি দেখতে পাচ্ছেন আপনারা, একই দিনে একই সাথে যে তিনটি গরু ক্রয় করেছিলাম, এই দিন দর্শক আমি বলছিলাম যে ছয়টি গরু ক্রয় করেছি, তার মধ্যে তিনটা আগে এবং তিনটা পরে। তো যাই হোক, প্রথমে যে তিনটার মধ্যে আসছিল দেখতে পাচ্ছেন এটা ওজন আসছে দুইশো পাঁচ কেজি। যেদিন আমরা ক্রয় করে নিয়ে আসছি দুইশো পাঁচ কেজি আমরা এই গরুটি আমরা সেদিন ক্রয় করে নেওয়ার দিন ওজন ছিল। এবং আশি দিন পরে দেখুন দর্শক, আশি দিন পরে আপনি আপনাদের দেখাচ্ছি, দেখুন ওই গরুটি কিনা আপনি ভালোভাবে দেখার চেষ্টা করেন দর্শক, দেখি কি পরিমাণে আসলে ওজন বৃদ্ধি পেয়েছে। দর্শক কত টাকায় কেনা ছিল এগুলো এই জন্য বলছি না, সম্ভব হলে আমাদের আপনারা সম্ভব হলে আমার গত জুন মাসের গত জুন মাসের তেইশ তারিখের ভিডিওটা আপনারা দেখে নেবেন। যাই হোক, স্কেলে উঠে গেছে, দেখি সেদিন ওজন ছিল দুইশত পাঁচ কেজি এবং আজকে দেখি এটার ওজনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একটু হ্যাঁ বাস আরাম হয়ে দাঁড়িয়েছে। জি, আমরা দেখি এখন মনিটরের দিকে দুইশত সাতানব্বই কেজি দর্শক, দুইশো পাঁচ কেজি ছিল দুইশো সাতানব্বই, তার মানে বিরানব্বই কেজি আশি দিনের মধ্যে আপনারা দেখছেন আশি দিনের মধ্যে বিরানব্বই কেজি ওজন কিন্তু বৃদ্ধি পেয়েছে লাইভ ওয়েটের মধ্যে দর্শক।
এবং ওই দিনে আরও তিনটি গরু ক্রয় করেছিলাম আমরা, যা কিছুক্ষণ পরে এসেছিল, এক গাড়িতে আসে নাই, ভিন্ন ভিন্ন গাড়িতে আসার কারণে পরে আসছিল। দেখুন সেই দিনের গরুগুলো কী পরিমাণে হাড্ডি এবং কঙ্কাল কঙ্কাল সার ছিল, কীরকম হাড্ডি এবং শিঙের দিকে খেয়াল করবেন, মাথার দিকে খেয়াল করবেন, সব কিছু খেয়াল করবেন দর্শক, তাহলে গরুগুলো আপনাদের ভুল হবে না। কারণ আমি হুবহু ওই গরুগুলোই ওইভাবেই রেখে দিয়েছিলাম অনেককে বোঝানো, শুধু জানার জন্য বা বোঝানোর জন্য, অনেকে বিশ্বাস হতে করতে চান না যার জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন একটাকে আমরা স্কেলে তুলেছি, এটার ওজনটা দেখার চেষ্টা করি, দুইশো ছয় কেজি দেখাচ্ছে। আসলে দর্শক সেদিনে দেখতে পাচ্ছেন যে সেদিন আসলে একটু রৌদ্র থাকার কারণে এরকমটা আসছে, দুইশো ছয় কেজি। জি, এবং দেখেন কি পরিমাণে তার চেহারাটার কালারটাই দেখেন একবারে পরিবর্তন হয়ে গেছে, মাথা শিং একটু ভালোভাবে খেয়াল করেন আপনারা, দুইশত ছয় কেজি ছিল। হুম, এবং দেখি দর্শক আজকে এটার ওজনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সেদিন ওজন ছিল দুইশো ছয় কেজি। এবং লে দেখেন এই গরুটার লেজটাতেও খুব একটা লোম টোম নেই। হ্যাঁ, দেখি একটু, দুইশো ছয় কেজি ছিল, হ্যাঁ, আশি দিন পরে এটার ওজনটা আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে একটু মনোযোগ সহকারে দেখুন। গরুগুলোকে আসলে গোসল দেওয়া হয়নি, যার জন্য নোংরা হয়ে আছে এবং কাদা বা গোবর লেগে। দুইশত দর্শক আটাত্তর উনআশি কেজি, দুইশত উনআশি কেজি আমরা ধরতেছি। তার মানে দর্শক দুইশো ছয় কেজি ছিল, দুইশত উনআশি কেজি, তার মানে তেহাত্তর কেজি ওজন বৃদ্ধি পেয়েছে আশি দিনের মধ্যে, তেহাত্তর কেজি ওজন বৃদ্ধি পেয়েছে। হুম, এবং দর্শক দেখতে পাচ্ছেন লাল টুকটুকে আরও একটি, যেটা পরে নিয়ে আসছিলাম একই দিনের ঘটনা, এটাও তুলনামূলক সব থেকে বড় গরু ছিল ওই দিনের। আপনারা দেখুন একটু, একেবারে কঙ্কালসার। দর্শক দুইশত দশ কেজি আমরা ধরতেছি, হ্যাঁ দুইশত দশ কেজি সেদিন ওজন ছিল দুইশত দশ কেজি। এবং আজ আশি দিন পরে এখন আমরা ওজন দেব, দেখতে পাচ্ছেন বের করা হচ্ছে আশি দিন পরে আজকে বের করা হচ্ছে। দেখি এখন ওটার ওজনটা আসলে কত দেখাচ্ছে দর্শক। আশি দিন পরে দুইশো দশ কেজি ছিল এবং খুব বড় একটা গাভীটা ছিল, হাড্ডি কঙ্কাল সার এবং খুব বড় গাভী ছিল, মানে তার বডি স্ট্রাকচারটা খুব বড় ছিল। যাই হোক, দেখি আজকে এটার ওজনটা আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আশি দিন পরে, বা কত কেজি বৃদ্ধি পেয়েছে, এরপর এক্ষুনি আমরা বের করতে পারবো। যারা পারছি না শুধু শুধু কেন সমালোচনা করছি, আপনাদেরকে বলছি আপনারা সরাসরি আসুন, আমার সাথে বসুন, আপনাদের সমস্যাগুলো কোথায়, কেন হচ্ছে না, কেন পারছেন না, কথা বলবো, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমি পারবো আপনারা পারবেন না এমনটা নয়, অবশ্যই আপনারাই পারবেন। গরুর জাত চিনতে হবে, খাদ্যমান ভালো দিতে হবে। দর্শক দেখি আমরা তিনশত আসলে দেখাচ্ছে তিনশত পঁয়ত্রিশ কেজি দর্শক, তিনশত পঁয়ত্রিশ কেজি, তার মানে হচ্ছে ওজন বৃদ্ধি পেয়েছে আশি দিনে একশো পঁচিশ কেজি দর্শক, যা অবিশ্বাস্য আসলে, একশত পঁচিশ কেজি ওজন বৃদ্ধি পেয়েছিল। যাই হোক, এটাকে ওঠানো হচ্ছে, এটা হলেই আমাদের পুরো ছয়টি গরুর ওজন দেওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটাকেও আসলে স্কেলে ওঠানো হয়েছে। আসলে এত দুর্বল থাকে যে ওরা স্কেলে আমার উঠবে যে এ ঠিক এখানে দাঁড়াতেও ঠিক মতো পারতো না, উঠতেও পারতো না, এমন দুর্বল থাকে গরুগুলো।
হ্যাঁ, এই অবস্থায় ছিল আজ থেকে আশি দিন পূর্বে। যাই হোক, স্কেল উঠানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ওজন দেখাচ্ছে একশত পঁচাশি কেজি। দর্শক, যেদিন আমরা ক্রয় করে নিয়ে আসি আজ থেকে আশি দিন পূর্বে একশত পঁচাশি কেজি এটার ওজন দেখালো। তো দর্শক, যে কথা বলছিলাম যে আসলে না পারার কিচ্ছু নাই, গরুর কোন গরুগুলো হবে দেখেন, আমারও কিছু একটা গরুতে মাত্র পঞ্চাশ কেজি ওজন বৃদ্ধি পেয়েছে, তার মানে সব গরুতে হবে না, গরুর জাত চিনতে হবে, ভালো মন্দ দেখতে হবে, বুঝতে হবে এবং খাদ্যমান অবশ্যই মানসম্পন্ন খাবার খাওয়াতে হবে। যাই হোক, আমরা দেখলাম যে গরুটা আমার ওজন আসছিল একশো পঁচাশি কেজি। আমরা এখন এটাকে স্কেলে নেব, নেওয়ার পরে দেখবো যে আসলে এটার ওজনটা কতটুকুন আসলে বৃদ্ধি পেয়েছে। আমার মনে হয় যে আপনাদের সব ধারণা, সব ভুল ভুলের অবসান হয়তো হবে এই ভিডিও দেওয়ার পরে, হয়তো এই ব্যাপারে আমাকে আর ভিডিও দেওয়ার প্রয়োজন হয়তো বা পড়বে না। দেখুন দর্শক, একশো পঁচাশি কেজি ছিল সেই দিনে এবং আজকে কত কেজি কত কেজিতে এসে দাঁড়িয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন একটু। দেখতে পাচ্ছেন দর্শক, দুইশত ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর প্লাস দেখাচ্ছে, আমরা দুইশত আটাত্তর কেজি ধরতে পারি দর্শক। তার মানে এটার ওজন বৃদ্ধি পেয়েছে তিরানব্বই কেজি দর্শক, তিরানব্বই কেজি বৃদ্ধি পেয়েছে আশি দিন।